আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের ঠাকুরগাঁও জেলার সেহরি ও ইফতারের সময়সূচি। প্রথমেই রহমতের দশ দিন। দুই হাজার পঁচিশ সালের পহেলা রমজান শুরু মার্চের দুই তারিখ রোজ রবিবার থেকে। মার্চের দুই তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত এই দশ দিন হচ্ছে রহমতের দশ দিন। এরপরে মাগফিরাতের দশ দিন, মার্চের বারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত মাগফিরাতের দশ দিন। এরপর মার্চের বাইশ তারিখ থেকে মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত নাজাতের দশ দিন। রমজান মাস যদি উনত্রিশ দিনে যায় তাহলে পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে মার্চের একত্রিশ তারিখে। আর রমজান মাস যদি তিরিশ দিনে যায় তাহলে পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে এপ্রিলের এক তারিখে। আপনি কোন জেলার সেহরি ও ইফতারের সময়সূচি জানতে চাচ্ছেন আমাদের কমেন্টে জানাতে পারেন, তাহলে আমরা সেই জেলার সেহরি ও ইফতারের সময়সূচি আপনাদের জন্য পোস্ট করব ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ।